পুলিশ দিয়ে ভোট কেনার কারসাজি চলবে না, সরাসরি মামলার হুঁশিয়ারি দিলেন বিজেপি জননেতা অর্জুন সিং। আঙ্গুল তুললেন সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য পুলিশ অফিসার শান্তনু সিনহা বিশ্বাসের দিকে। কে এই শান্তনু সিনহা বিশ্বাস? তিনি এসিপি র্যাঙ্কে আছেন, ছিলেন কালীঘাট থানার ওসি। কালীঘাটে কান পাতলেই শোনা যায় তিনি কতটা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ। অর্জুন সিং এর অভিযোগ, কোঅর্ডিনেটর পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির ছাতার তলায় রেখে শান্তনু সিনহা বিশ্বাসকে আড়াল করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। অতীতেও তার নামে ভোটে কারচুপির অভিযোগ এনেছিল বঙ্গ বিজেপি। জানানো হয়েছিল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যানারে কারচুপি চলছে লালবাজারের অন্দরেই। ভোটে প্রভাব খাটানোর পরিকল্পনাও হয়েছে শান্তনু সিনহা বিশ্বাসের নেতৃত্বে। তবে রদবদলের নির্দেশিকা জারি হলেও নড়েননি শান্তনু, এতটাই নাকি প্রভাব। দু হাজার ছাব্বিশ নির্বাচনে ক্ষমতায় আসবেন মুখ্যমন্ত্রী, নিজেই প্রচার করছেন সে কথা। কোথায় পাচ্ছেন এই আত্মবিশ্বাস, যেখানে দুর্নীতিরাজ চলছে বাংলার সর্বত্র, প্রশাসন প্রহসনে পরিণত করেছেন। খুন, ধর্ষণ, তোলাবাজির সরকার কোন কারচুপি করবেন তারই পর্দা ফাঁস করে প্রশ্ন তুলে দিলেন অর্জুন সিং। শান্তনু সিনহা বিশ্বাসকে নিশানা করে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের দাবি, দু হাজার পঁচিশ সালের আগস্টেই অবসর নেওয়ার কথা শান্তনুর, কিন্তু ভোট বৈতরণী পেরোতে অনামী পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে সেখানকার নির্বাচনে চুপি চুপি জিতিয়ে তাকে পদে বসিয়ে রাখা হবে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে। অনায়াসে আরও পাঁচ বছর পেয়ে যাবেন এক্সটেনশন।
কালকে মমতা ব্যানার্জি মিটিং করেছেন ওই একটা বেসরকারি মিডিয়াতে, যিনি অ্যাঙ্কার ছিলেন তা আপনি উনি দেখবেন সবসময় ওনার সঙ্গে মিটিং মিছিলে যান, মিটিং মিছিলেই থাকেন। উনি হয়তো একটা কোম্পানিতে চাকরি করেন, কিন্তু অ্যাকচুয়ালি চাকরি উনি মমতা ব্যানার্জির চাকরি করেন। যাই হোক, ওতে আমার কিছু যায় আসে না। পশ্চিমবাংলায় উনি বললেন দু হাজার ছাব্বিশে ক্ষমতা আসবে। কেন ক্ষমতা আসবেন, কি করে ক্ষমতা আসবেন, যেখানে পুরো পার্টি, দল, সরকার কারাপশনে ঢুকে আছে। হিন্দু নিধন হচ্ছে, যেরকম বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, বাংলায় হিন্দু নিধন হচ্ছে। আরজি করে একজন মহিলা ডাক্তার, মেয়ে ডাক্তার, তাকে রেপ করে খুন করে দেওয়া হলো। বাংলায় আজ পর্যন্ত কামদুনি বিচার পায়নি, মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে। হঠাৎ একটা ঘটনা ঘটেছিল, একজন বাচ্চা মেয়েকে রেপ করেছিল, সেখানে উনষাট দিনের মধ্যে সাজা, ফাঁসি সাজা হয়েছে। খুব ভালো কথা। সেই মমতা ব্যানার্জি কী আছে ওখানে জজ সাহেবকে ধন্যবাদ দেওয়া দরকার কি উনি কোনো কারো কথা না শুনে ফাস্ট ট্র্যাক হিসাবে এই জিনিসটাকে ধরে, আমি ওনাকে মানে পা ছুঁয়ে নমস্কার করছি কি উনি একটা দৃষ্টান্ত প্রমাণ করেছেন, ভারতবর্ষের মধ্যে একটা নজির সৃষ্টি করে, তার জন্য উনাকে বিচার ব্যবস্থাকে আমরা ধন্যবাদ জানাবো, বিচার ব্যবস্থাকে নতমস্তক হয়ে আমরা ধন্যবাদ জানাবো। সেখানে মমতা ব্যানার্জি বলছেন আমি ছাব্বিশেও জিতবো। কী করে জিতবেন? এই পুলিশ, এই পুলিশকে নিয়েই তো জিতবেন। কেন? ভারতবর্ষে এসওপি চেঞ্জ হয়ে গেছে, প্যারামিলিটারি ফোর্স কোনো ভোটার আইডি কার্ড চেক করছে না। এই এসওপি চেঞ্জ করানো হয়েছে কি কোন কোন রসায়ন দিয়ে আমরা সবই জানি। ইলেকশন কমিশনকে বিক্রি কিনে নেওয়া হচ্ছে, আমরা সবই জানি। আমরা ভারতবর্ষের সব স্টেটে কি দেখি, যারা পোলিং এজেন্ট থাকে তারা বাইরে থাকে, মাঝখানে ফোর্স থাকে, তারপরে সরকারি অফিসার থাকে। বাংলা সবটাই উল্টো হয়। এটা একটা চ্যাপ্টার। তার মধ্যে স্টেট পুলিশ কোনো সময় প্যারামিলিটারি দুশো মিটারের ভিতরে স্টেট পুলিশ ঢুকতে পারতো না। আজকে শান্তনু সিনহা বিশ্বাস যে এসিপি আছে, কালীঘাটে ওসি আছে, সে লোকটা পুলিশ ওয়েলফেয়ারের প্রেসিডেন্ট না সেক্রেটারি আমি জানি না, রিটায়ারমেন্ট আছে আগস্ট মাসে। পুলিশ ওয়েলফেয়ার ইলেকশনের জন্যে উনি ক্যান্ডিডেট হবেন। ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হওয়ার জন্যে যে শিডিউল দেওয়া হয় সেটা তো পেপারে পাবলিশ করতে হবে। কোন পেপারে বেরিয়েছে? তিনশো পঁয়ষট্টি, যেটা কেউ পড়ে না। ওখানে শিডিউল বের করে তাকে প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। কেন শুরু করে দেওয়া হলো? ইলেকশনে জিতে যাওয়ার পরে উনি পাঁচ বছর এক্সটেনশন পাবেন।
অতীতেও মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী এভাবেই অবসরের পরেও রেখে দিতে চেয়েছিলেন। রাজ্য পুলিশের প্রাক্তন ডিজি তথা প্রাক্তন রাজ্য নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ কর পুরকায়স্থকে রাজ্য সরকারের অধীনে তৈরি সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিস একাডেমির প্রধান করা হয়েছে। প্রধান পরামর্শদাতা করে রাখা হয়েছে অবসর হয়ে যাওয়া আলাপন বন্দ্যোপাধ্যায়কেও। একই চিত্র দেখা গেছে মুখ্যমন্ত্রীর সচিব গৌতম সান্যালের ক্ষেত্রেও। তবে শান্তনু সিনহা বিশ্বাসকে নিয়ে শেষ দেখে ছাড়তে চান জননেতা অর্জুন সিং। মুখ্যমন্ত্রীর মৌরসি পাট্টা ভাঙতে ও তাঁকে উৎখাত করতে মামলার কথাও জানালেন তিনি। কারণ শান্তনু সিনহা বিশ্বাস ভোটের কারচুপিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক। অর্জুন সিং অভিযোগ করেন, তিনি পুলিশের ব্যালট পেপার সংগ্রহ করার দায়িত্বে থাকবেন, আবার ইভিএম মেশিনের কারচুপির মাস্টার মাইন্ডও তিনি।
ওনার কাজ কি হলো? সব জায়গা এই যে ব্যালেট পেপার, পুলিশের ব্যালেট পেপার উনি নিজে নিয়ে ওনার লোককে দিয়ে টিক মারান, ভোটগুলো সব তৃণমূলে এতে যায়, আর ইভিএম মেশিন চেঞ্জ করার সব ব্লু প্রিন্ট উনি তৈরি করবেন। তার জন্যে শান্তনু সিনহা বিশ্বাস মহাশয় মহাশয়কে এক্সটেনশন দেওয়ার জন্যে, ফাইভ ইয়ার এক্সটেনশন দেওয়ার জন্যে ভোটে জিতিয়ে ওনাকে আনতে হবে। কেউ জানে না এটা, এটা কেউ জানে না, কোনো মিডিয়াতে আসছে না।
কিন্তু আপনি যাবেন, আমি এই নিয়ে হাইকোর্টে মামলা করব, এই নিয়ে হাইকোর্টে মামলা করব। আপনি দেখবেন কিভাবে এটা প্রহসন হচ্ছে, সরকার ক্ষমতা থাকার জন্য এটা প্রহসন হচ্ছে,
স্বেচ্ছাচারিতা।
পুরোপুরি স্বেচ্ছাচারিতা।
Bureau report, channel ten.